আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের Dinajpur board এর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ সলিউশন দেখবো। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে মিলে নেবে। এক নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, দুই নাম্বার হচ্ছে এখানে গ নাম্বার, তিন নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, পাঁচ নাম্বার হচ্ছে ক নাম্বার এবং ছয় নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে ঘ নাম্বার মানে শেষেরটা। এরপর দেখো সাত নাম্বার গ নাম্বার, আট নাম্বার হচ্ছে খ নাম্বার, নয় নাম্বার হচ্ছে ক নাম্বারটা, দশ হচ্ছে খ নাম্বারটা হবে, এগারো হচ্ছে তোমাদের গ নাম্বার এবং বারো হচ্ছে গ নাম্বারটা এবং তেরো নাম্বার হচ্ছে এটা গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো চোদ্দো নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা হবে, পনেরো নম্বর এটা গ নাম্বার অর্থাৎ বাঘফল হবে, ষোলো নম্বর হচ্ছে গ নাম্বার, সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, আঠারোর খ, উনিশের হচ্ছে গ নাম্বার এবং বিশের ক, ঠিক আছে, একুশের হচ্ছে ক নাম্বারটা এবং বাইশেরও ক নাম্বারটা হবে। তারপর দেখো তেইশ নাম্বার, তেইশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, চব্বিশ হচ্ছে ক এবং পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশের গ নাম্বার, সাতাশের ক, আঠাশের গ এবং উনত্রিশের গ নাম্বারটা, তিরিশের হচ্ছে খ নাম্বারটা। তো এই ছিল Dinajpur board এ তোমার হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউ সলিউশন দ্বিতীয় পত্রের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।